দই ইলিশ বানাবো। তা দই ইলিশ বানানোর জন্য প্রথমে এখানে ইলিশ মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দেব আর অল্প হলুদ গুঁড়ো দেবো, দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এদিকে একটা মশলা করে নেব। তা মিক্সির মধ্যে নেব কালো সর্ষে নেব, দু চামচ মতো কালো সর্ষে নেব। আর এটাকে প্রথমে একটু শুকনো পেস্ট করে নেব। শুকনো একটা পেস্ট করে নিয়ে দেখুন। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেব, দিয়ে সামান্য একটু লবণ দেব, দিয়ে এবার জল দেব। এবার খুব মিহি একটা পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করে নিয়েছি। এবার এদিকে একটা বাটি রেখেছি, বাটির মধ্যে টক দই নেব, এক চামচ, দু চামচ, টক দইটা একটু বেশি করে নেব। চার চামচ টক দই নিয়েছি, এটাকে খুব ভালো করে এবার ফেটিয়ে নেব। এদিকে একটা ছোটো প্যান বসিয়েছি, এবার এর মধ্যে সরষের তেল দেব। এবার তেলটা একটু গরম হতে দেব। তেলটা খুব গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার এই পিঠটা উল্টে নেব। এবার এবার সামান্য হলুদ লবণ দেব, যেহেতু আগে লবণ ছিল লবণটা কমই দেব। আর হলুদ গুঁড়ো দেব, সামান্য একটু কালো জিরা দেব। এবার এর মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম সর্ষে কাঁচা লঙ্কা, এবার এটা দিয়ে দেব। টক দই ফেটিয়েছিলাম, টক দইটাও দিয়ে দেবো। এবার মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দেব। ইলিশ মাছে কোনো মশলাই লাগে না, একদম খুব অল্প মশলা দিতে হয়। আর ইলিশ মাছ এমনিতেই খুব টেস্ট, তাই এভাবেই করছি। এবার এখানে একটা আর একটু কিছুটা জল দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। ইলিশ ভাপাটা একদম হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো।